বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা নিয়ে কিছু আলোচনা করব। পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা অষ্টম শ্রেণীতে উঠেছ তাদের জন্য ক্লাসটি। তো প্রথমত এই মুনাফা, তোমাদের দ্বিতীয় অধ্যায় মুনাফা শুরু আর কি, শুরুর দিক দিকে যে প্রাথমিক ধারণা যেটুকু তোমাদের লাগবে সেটা হলো আমি লিখে রাখছি, তোমাকে বুঝতে হবে মুনাফা, মুনাফা, সরল মুনাফার হার, চক্রবৃদ্ধি মুনাফার হার, বিনিয়োগ, লাভ, ক্ষতি। তো দেখো মুনাফা, মুনাফা হচ্ছে কি, মুনাফা হলো খুব সহজ বিষয় এটা। মুনাফা হচ্ছে লাভ আর কি, লাভ, মুনাফাই হচ্ছে লাভ। যদিও এখানে লাভ আছে, এখানে লিখবো লাভের সূত্রটা যেটা আছে সেটা লিখবো। আচ্ছা, প্রথমে আসো মুনাফা। মুনাফা হচ্ছে যে তুমি একটা জিনিস কিনে নিয়ে আসলা, কোনো একটা পণ্য কিনে নিয়ে আসলা, শহর থেকে কিনে নিয়ে আসলা, মনে করো একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছো, নিয়ে আসে তুমি বাজারে বিক্রি করলা একশো পঞ্চাশ টাকা দিয়ে বা একশো দশ টাকা দিয়ে বিক্রি করলা। তো এই যে দশ টাকা তোমার লাভ আসলো, এইটা হচ্ছে মুনাফা, এটা হচ্ছে মুনাফা। এরপরে সরল মুনাফার হার, সরল মুনাফার হার। আচ্ছা, সরল মুনাফার হার, সরল মুনাফার হার এই বিষয়টা হচ্ছে কি যে এটা বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের লেনদেনের ক্ষেত্রে, ব্যাংক থেকে তুমি যদি লোন নাও, ধরো তুমি ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা লোন নিছো, লোন নিছো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তুমি ঋণ নিছো, লোন করছো পাঁচ হাজার টাকা। এখন ব্যাংক তোমাকে বললো যে তুমি যে ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসলা, তো তোমাকে তো এমনি এমনি পাঁচ হাজার টাকা দিল না, কি করবে ব্যাংক তোমার কাছ থেকে পাঁচ হাজার টাকার উপরে লাভ নিবে, পাঁচ হাজার টাকার উপরে লাভ নিবে। এখন এই লাভের পরিমাণটা, লাভের পরিমাণ একটা হার আছে, এটা হলো কি হিসেবে শতকরায়, মানে একশো টাকার মধ্যে। ধরো তোমাকে ধরায় দিল যে যে আপনাকে আমি এই পাঁচ হাজার টাকা দিলাম, আপনি আপনার মানে এটা হলো মুনাফার হার হচ্ছে দুই টাকা, মুনাফার হার হলো দুই টাকা। ধরো মুনাফার হার হলো দুই টাকা, দুই টাকা মুনাফার হার। পাঁচ হাজার টাকা তুমি লোন ব্যাংক থেকে নিলা, ঋণ করলা পাঁচ হাজার টাকা, আর ব্যাংক তোমাকে ধরায় দিল যে আপনাকে পাঁচ হাজার টাকা দিলাম, কিন্তু আপনাকে মুনাফা, মুনাফার হার হলো দুই টাকা, মুনাফার হার দুই টাকা, মানে এই হারে আপনাকে এই পাঁচ হাজার টাকার লাভ দিতে হবে ব্যাংকে। তো এখন মুনাফার হার দুই টাকা মানে হচ্ছে মানে একশো টাকার একশো টাকায় একশো টাকায় দুই টাকা, একশো টাকায় প্রতি একশো টাকায় দুইশো টাকা লাভ দিতে হবে। তো একশো টাকায় যদি দুই টাকা লাভ দিতে হয়, পাঁচ হাজার টাকায় কত টাকা লাভ দিতে? এবং সময়টা কি, মুনাফার হার দুই টাকা, মুনাফার হার দুই টাকা মানে এটা হচ্ছে তোমার হলো বাৎসরিক, তোমাকে যদি বলে বাৎসরিক তাহলে লিখতে হবে, তোমাকে বুঝতে হবে বছরে, এক বছরে। যদি বলে যে মাসিক, মানে মাসে, প্রতি মাসে আপনাকে শতকরা দুই টাকা মুনাফা দিতে হবে, লাভ দিতে হবে, তাহলে এক মাসে যদি একশো টাকায় দুই টাকা লাভ দিতে হয় তাহলে পাঁচ হাজার টাকায় এক মাসে কত লাভ দাঁড়াবে সেই টাকাটা তোমাকে ব্যাংকে পরিশোধ করতে হবে। এখন এটা যদি তুমি যদি হিসাব করো যে একশো টাকার এক মাসের মুনাফা, একশো টাকার এক মাসের মুনাফা দুই টাকা, দুই টাকা ধরে নিলাম আর কি, মনে করলাম। তো এক টাকার এক মাসের মুনাফা ঐকিক নিয়মে কম হবে, নিচে একশো। আচ্ছা, ব্যাংক থেকে টাকা তুলছি আমরা কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে পাঁচ হাজার টাকার এক মাসের মুনাফা কত হবে? বেশি হবে, দুই গুণন পাঁচ হাজার ডিভাইডেড বাই একশত। কাটাকাটি করলে কত পাবো? পঞ্চাশ, পঞ্চাশ দুগুণই একশো টাকা। অর্থাৎ এই পাঁচ হাজার টাকায় মাসে আমাকে একশো টাকা করে লাভ দিতে হবে ব্যাংকে। ব্যাংক আমার কাছ থেকে একশো টাকা লাভ নিবে প্রতি মাসে, মাস গেলেই একশো টাকা নিবে, মাস গেলেই একশো টাকা নিবে। তো এখন বিষয়টা হলো যে ধরো তুমি যে এই পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে তুমি লোন করছো জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে তুমি লোন করছো পাঁচ হাজার টাকা নিয়ে আসলো। এখন এই পাঁচ হাজার টাকার এই দুই টাকা হারে, মানে মাসিক যদি বলে যে মাসে দুই টাকা, তাহলে তোমাকে এক মাসে হিসাব করতে হবে এইভাবে যে একশো টাকায় যদি মাসে দুই টাকা লাভ দিতে হয়, মুনাফা দিতে হয়, তাহলে এক টাকায় কয় টাকা দিতে হবে? পাঁচ হাজার টাকা নিছি আমি, পাঁচ হাজার টাকায় কত টাকা দাঁড়াবে? পাঁচ হাজার টাকায় লাভ দিতে হবে একশো টাকা, এটা কিন্তু মাসে। এখন ধরো জানুয়ারি মাসে নিয়ে আসলে, এখন ফেব্রুয়ারিতে তোমাকে যায় কিন্তু ওই একশো টাকা তোমাকে লাভ দিতে হবে, পাঁচ হাজার টাকার জন্য একশো টাকা ব্যাংকে লাভ দিতে হবে। আর জানুয়ারি মাসের এক মাসের লাভ তুমি দিতে পারলে না, দিতে পারলে না, তখন কি হইলো? তখন তুমি ফেব্রুয়ারিতে, জানুয়ারি চলে গেল, এখন এরপরে ফেব্রুয়ারিতে তুমি দিবা, তো ফেব্রুয়ারি চলে গেল, যখন ফেব্রুয়ারি চলে গেল তখন কিন্তু তোমাকে দিতে হবে দুইশো টাকা, মানে মাসে একশো টাকা হিসেবে। এখন দেখা গেলো যে January, February, March, April, May, June, June পর্যন্ত তুমি দিতে পারলে না। এখন জুন মাস মানে ছয় মাস হয়ে গেল, এখন ছয় মাসে হয়ে গেল, এখন তুমি ব্যাংকে গেলা, যা ব্যাংকের লোককে বললো যে ভাই আমি ছয় মাস থেকে তো আমি দিতে পারি নাই, আজকে এটা হলো জুন পর্যন্ত ছয় মাস তো হয়ে গেছে, এতদিন আমি দিতে পারিনি, তো আমি আজকে সম্পূর্ণ টাকাটাই মুনাফাটাই দিয়ে দিব। তখন ব্যাংক যে যাকে তুমি টাকা পরিশোধ করতে গেলা ব্যাংকের লোককে, সে তখন তোমাকে হিসাব করে দিল যে ছয় মাস হয়ে গেলো, ছয় মাসে তাহলে মাসে একশো টাকা হলো, ছয় মাসে ছয়শো টাকা। তো ঠিক আছে, আপনি ছয়শো টাকা দেন একসাথে যখন দিবেন, তো ছয়শো টাকায় নিল। তো এই আমি বুঝাইতে চাচ্ছি যে এই মুনাফার যেটা হার নির্দিষ্ট করা আছে এই হারেই তোমাকে পরিশোধ করতে হবে। তুমি ছয় মাসে দিতে পারলে না, প্রতি মাসে একশো হিসেবে তোমাকে ছয়শো টাকা দিতে হবে ছয় মাস পরে। তুমি যদি বারো মাসে এক মাসে এক বছরের এক বছর পরে তুমি যদি একসাথে যদি দিতে চাও পাঁচ হাজার টাকার লাভ বা মুনাফা ব্যাংকে ব্যাংকে যদি তুমি দিতে যাও তাহলে তোমাকে বারো মাসে বারোশো টাকা দিতে হবে, এর বেশি দিতে হবে না। এই হচ্ছে সরল মুনাফা, এই হচ্ছে সরল মুনাফা। তো এই সরল মুনাফা যদি তুমি বুঝে থাকো তাহলে তুমি চক্রবৃদ্ধি মুনাফাও বুঝবা। চক্রবৃদ্ধি মুনাফা এখন আসো, এইটা দিয়েই আমি চক্রবৃদ্ধিটাকে বুঝাবো। এটাকে তোমাদের মধ্যে তোমরা অনেকে খুব জটিল মনে করো চক্রবৃদ্ধি মুনাফা। এই হচ্ছে সরল মুনাফা, বুঝতে পারছো তো বিষয়টা? এইটা হলো সরল মুনাফা। সরল মুনাফা, সরল, এই মুনাফার সামনের কথাটা হলো সরল, আর এই মুনাফার সামনের কথাটা হলো চক্র। বুঝতে হবে কিন্তু। এইটা যে যে মুনাফা, যে যে লাভ বা যে মুনাফার হিসাবটা আমরা এখান থেকে বের করলাম, এটা হচ্ছে সরল, সহজ সরল সাধারণভাবে। আর এই মুনাফা, ওইটাও মুনাফা, এটাও মুনাফা, কিন্তু এই মুনাফা হচ্ছে সরল, আর এই মুনাফা এখন যেটা আমরা আলোচনা করব এই মুনাফা হবে চক্র, চক্রবৃদ্ধি। খুব সাংঘাতিক ব্যাপার কিন্তু চক্রবৃদ্ধি। এই চক্রে যারা পড়ে তারা কিন্তু একেবারে ধ্বংস হয়ে যায়, বুঝো কিন্তু। চক্রবৃদ্ধি মুনাফাটা কেমন দেখো, ওই আমি ওই মাসিক মাসিক হার হিসেবেই আমি বুঝাচ্ছি আর কি, বোঝানোর চেষ্টা করতেছি। তুমি ওই পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে ঋণ লোন করলা, ঋণ নিয়ে আসলা পাঁচ হাজার টাকা। এখন ব্যাংক তোমাকে ধরাই দিল যে পাঁচ হাজার টাকা আপনি নিচ্ছেন, নেন ভালো কথা, কিন্তু আপনাকে চক্রবৃদ্ধি হারে মাসিক দুই টাকা আপনাকে লাভ দিতে হবে, মাসে দুই টাকা লাভ দিতে হবে, মানে শতকরা দুই টাকা লাভ দিতে হবে মাসে। আর সিস্টেমটা হচ্ছে কিন্তু চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি। এখন চক্রবৃদ্ধি হিসেবে তুমি তখন ব্যাংকে টাকা পরিশোধ করবা, চক্রবৃদ্ধি হারে লাভ পরিশোধ করবা, মুনাফা পরিশোধ করবা। এখন এটা সিস্টেমটা কেমন? আচ্ছা, এটা কিন্তু আমরা হিসাব করছি কয় মাসের? এক মাসের। যে তুমি প্রথম এক মাস তোমার টাকা নিয়ে আসা থেকে এক মাস পূরণ হয়ে গেল, এক মাস হয়ে গেল, তুমি এক মাস তুমি এই পাঁচ হাজার টাকা ব্যবহার করলা। এখন তুমি এক মাস ব্যবহার করার পরে এখন এই টাকার মুনাফা তোমাকে দিতে হবে একশো টাকা। প্রথম মাসের হিসাব কিন্তু এটা, প্রথম মাসের হিসাব, এটা হলো প্রথম মাস, প্রথম মাসের হিসাব। আচ্ছা, এখন আসো, প্রথম মাস চলে গেল, প্রথম মাস চলে গেল, মনে করো যে জানুয়ারি মাস পুরোটাই চলে গেল, জানুয়ারি মাস তুমি দিতে পারলে না। দ্বিতীয় মাস চলে আসলো, দ্বিতীয় মাস চলে আসলো, দ্বিতীয় মাস শেষ হয়ে গেল। আচ্ছা, প্রথম মাস শেষ হয়ে গেল, প্রথম মাসের জন্য তোমাকে দিতে হবে একশো টাকা লাভ, পাঁচ হাজার টাকায় মাসে দুই টাকা শতকরা হিসেবে।
প্রথম এক মাসে একশো টাকা, এক মাস চলে গেল তুমি দিতে পারলা না। এখন দ্বিতীয় মাস, দ্বিতীয় মাস চলে গেল, তাহলে প্রথম মাস যখন একশো টাকা তুমি দিতে পারলা না লাভ, তো দ্বিতীয় মাস যখন চলে গেল তাহলে দ্বিতীয় মাস আসলে চলে গেলে তখন তোমাকে দিতে হবে দুইশো টাকা, দুশো টাকা ব্যাংকে লাভ দিতে হবে, দুশো টাকা লাভ দিতে হবে। এখন তুমি দুইশো টাকা ব্যাংকে লাভ দিতে হবে। এখন ব্যাংকে যখন দুইশো টাকা লাভ দিতে গেলা, ব্যাংকের লোককে যাকে তুমি টাকাটা দিলা যে ভাই আমি দুই মাসের দুই মাসের লাভ দিতে পারি নাই, প্রথম মাসের লাভটা দিতে পারিনি, তো দুই মাস তো হয়ে গেল, এই দুই মাসের লাভ দুশো টাকা নেন। ব্যাংকের লোক কিন্তু তোমাকে বলবে যে না ভাই দুশো টাকা আপনি দিতে পারবেন না। কারণ কেন? যে ওই যে আপনাকে তো বলাই হয়েছে, তুমি আপনি যখন লোন নিয়ে যান তখন কিন্তু আপনাকে বলা হয়েছে যে এই এই লোনের টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে বা লাভ মেনটেন করতে হবে কিন্তু চক্রবৃদ্ধি হারে। কোচো আমি তো ভুলে গেছিলাম, তো ঠিক আছে আমি এখন সরাই করে দিলাম, স্মরণ করে দিলাম, এখন হিসাব করেন। এখন দ্বিতীয় মাসে দুইশো দুইশো টাকা হিসাবে হয় কিন্তু দুইশো টাকা না, তাকে কি করতে হবে, ওই যে প্রথম এক মাসের লাভ একশো টাকা দাঁড়াইলো, লোন করছিল পাঁচ হাজার টাকা, তো প্রথম এক মাস যখন সে লাভের টাকা একশো দিতে পারলো না, তখন এই মূল টাকা তার যে লোন ব্যাংক থেকে মূল যে টাকাটা নেওয়া হয়েছিল, নিয়েছিল সে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকার সাথে এই একশো টাকা, এক লাভের একশো টাকা কী হবে, যোগ হবে, হয়ে কত হবে পাঁচ হাজার একশো টাকা। এই পাঁচ হাজার একশো টাকা এখন মূল টাকা হিসাবে আসবে। এখন এখন দ্বিতীয় মাসে লাভের টাকা হিসাব করতে হবে পাঁচ হাজার একশো টাকা হিসাবে, মানে একশো টাকার এক বছরে এক মাসের মুনাফা দুই টাকা, এক টাকার এক মাস এক মাসের মুনাফা কত টাকা? হুম এখন এই পাঁচ হাজার একান্ন পাঁচ হাজার একশো টাকার পাঁচ হাজার একশো টাকার এক মাসের মুনা এক মাসের মুনাফা কত আসবে? দুই গুণন পাঁচ হাজার একশো ডিভাইডেড বাই একশো, এইভাবে আসবে। তো দ্বিতীয় মাসে তখন তার আসতেছে এইটা, এটা হিসাব যদি করি আমরা তাহলে একান্ন দুগুণা দুই একে দুই, পাঁচ দুগুণি দশ, একশো দুই টাকা। এটা কিন্তু দ্বিতীয় মাসের মুনাফা, এটা হলো দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসের মুনাফা। দ্বিতীয় মাসের তাকে মুনাফা দিতে হচ্ছে একশো দুই টাকা। এখন দেখা গেল যে সে দ্বিতীয় মাসেও, দ্বিতীয় মাস শেষেও সে ওই মুনাফা একশো দুই টাকা পরিশোধ করতে পারল না। এখন তৃতীয় মাস চলতেছে, তৃতীয় মাস চলতেছে, এখন কি হবে, এই যে দিতে পারলো না যখন দ্বিতীয় মাস পর দুই মাস টাকা ব্যবহার করার পর যখন পরও সে যখন মুনাফার টাকা ব্যাংকে পরিশোধ করতে পারলো না, তখন এই একশো দুই টাকা আবার মূল টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার সাথে কি হবে, যোগ হবে, অর্থাৎ পাঁচ হাজার যোগ একশো দুই তার মানে কত হবে? পাঁচ হাজার একশো দুই টাকা, পাঁচ হাজার সরি পাঁচ হাজার পাঁচ হাজার একশত দুই টাকা। এই পাঁচ হাজার একশত দুই টাকা হবে তার এখন মূল টাকা হিসেবে থাকবে এটা। এখন এইটার হিসাব করতে হবে। এখন এখানে আসবে পাঁচ হাজার একশো দুই টাকা, দুইয়ের এটার জায়গায় আমি লিখে দিলাম দুই, পাঁচ হাজার একশত দুই টাকা, পাঁচ হাজার একশত দুই টাকার এক মাসের মুনাফা। হ্যাঁ, হিসাব করলে কত আসবে? পাঁচ হাজার একশত দুই, আচ্ছা গুণন এক লেখার প্রয়োজন নাই, ভাগ হইল একশো। আচ্ছা, একশো টাকার এক মাসের মুনাফা যদি দুই টাকা হয় তাহলে এক টাকার এক মাসের মুনাফা দুই বাই একশো। এখন পাঁচ হাজার একশো দুই টাকার এক মাসের মুনাফা বেশি হবে, পাঁচ হাজার, এখানে আসবে দুই, এখানে দুই। এখন এইটা ক্যালকুলেশন করলে কত আসবে? অর্থাৎ একান্নশো দুই গুণন দুই ভাগ একশো, এই যে একশো দুই দশমিক শূন্য চার, একশো দুই দশমিক শূন্য চার, এই টাকাটা আসলো তার তৃতীয় মাসে, তৃতীয় মাসে এই টাকাটা তার আসলো। এইটাকেই বলা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, এটাকে বলা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন চলে আসি আমরা বিনিয়োগ। বিনিয়োগ জিনিসটা কি? বিনিয়োগ, তুমি যে কোনো একটা ব্যবসা শুরু করলা, তুমি একটা ব্যবসা শুরু করলা, যে কোনো একটা ব্যবসা শুরু করলা, তো ওই ব্যবসার মধ্যে তুমি যে টাকাটা নিয়ে তুমি মূলধন যেটাকে নিয়ে যে টাকা নিয়ে তুমি ব্যবসাটা শুরু করলা ওইটা হচ্ছে তোমার বিনিয়োগ। মনে করো তুমি পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলা, পাঁচ লক্ষ, এই পাঁচ লক্ষ টাকা দিয়ে তুমি একটা ব্যবসা শুরু করলা, এইটা হলো তোমার বিনিয়োগকৃত টাকা পাঁচ লক্ষ, এইটাকেই বলা হচ্ছে বিনিয়োগ। তুমি কত টাকা বিনিয়োগ করলা। অথবা এটাও হতে পারে যে তোমার তুমি যে পাঁচ লক্ষ টাকা তুমি মূল টাকা ব্যবহার করলা পাঁচ লক্ষ টাকা, এবং তোমার এই পাঁচ লক্ষ টাকা একটা ব্যবসা দাঁড় করানোর জন্য, একটা ব্যবসা মানে প্রস্তুত করার জন্য এর পিছনে কিছু খরচ হয়ে গেল, এর পিছনে ধরো ধরো যে পাঁচ হাজার টাকা তোমার খরচ হয়ে গেছে।
এই ব্যবসাটার খাতিরেই পাঁচ হাজার টাকা তুমি পাঁচ লক্ষ টাকার পাঁচ লক্ষ টাকার বিনিয়োগ করে তুমি যে একটা ব্যবসা শুরু করবা, এই শুরু করার জন্য এই শুরু করার জন্য এর সাথে কিছু খরচ হয়ে গেছে। ধরো যেতে একটা একটা তুমি দোকানে বসলা, ওই দোকানে তুমি কিছু জিনিস কেনাকাটা করতে হয়েছে, এই পাঁচ লক্ষ টাকার জন্য তোমার পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেছে। তখন এই পাঁচ লক্ষর সাথে এই পাঁচ হাজার টাকা যোগ হবে, অর্থাৎ তখন হবে পাঁচ লক্ষ পাঁচ হাজার, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার লক্ষ, এই পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা, এই টাকাটা হচ্ছে তোমার বিনিয়োগ। এটাকে আমরা বিনিয়োগ বলতে পারি, বিনিয়োগ আমরা এটাকে বলতে পারি। এটা পাঁচ হাজার টাকা শুধু তুমি যদি খরচটা বাদ দিয়ে তুমি যদি মনে করো যে না আমি ওইটাকে ধরবো না, শুধু এটাকেই ধরবো, ধরতে পারো। এটা হচ্ছে বিনিয়োগ। এক কথায় টোটাল কথা হলো, এত জটিলে যাওয়ার দরকার নেই, সহজ কথা হলো তুমি যত তুমি যত টাকা দিয়ে একটা ব্যবসা একটা বাণিজ্য শুরু করলা, ওই টাকাটাই হলো বিনিয়োগ, বিনিয়োগকৃত অর্থ, বিনিয়োগকৃত টাকা, এটাই হলো বিনিয়োগ। এরপরে লাভ, লাভ লাভ তো তোমরা জানলাই, এর আগে যতগুলো আলোচনা হলো সব লাভ। লাভ লাভের সূত্র হলো এখন লাভ সমান হলো কি, যে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। লাভ সমান হলো, লাভ সমান বিক্রয় মূল্য, হ্যাঁ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এই হচ্ছে লাভ। আর এরপরে হচ্ছে ক্ষতি। ক্ষতিটা কি? আচ্ছা ক্ষতি হইলো, ক্ষতিটা আমি বলতেছি না, ক্ষতি তোমরাই বলতে পারবা। এখন মনে করো তুমি একটা জিনিস কিনলা একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে একটা জিনিস কিনে নিয়ে আসে তুমি এখন বাজারে বিক্রি করবা। একশো টাকা দিয়ে তুমি কিনে নিয়ে আসলা, একশো টাকা দিয়ে তুমি কিনলা, কিনে তুমি নব্বই টাকা দিয়ে বিক্রি করলা, নব্বই টাকা দিয়ে তুমি বিক্রি করলা, নব্বই টাকা দিয়ে, এটা হলো ক্রয় মূল্য, এটা হলো ক্রয় মূল্য, আর এটা হলো বিক্রয় মূল্য, এটা হলো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য নব্বই টাকা দিয়ে বিক্রি করলা, বেচলা, তাহলে কি তোমার কি লাভ হবে? তুমি কি বলবা যে তোমার ক্ষতি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। এখন ক্ষতি কয় টাকা হয়ে গেল? ক্ষতি কয় টাকা হলো? একশো বিয়োগ নব্বই, একশো বিয়োগ নব্বই, দশ টাকা। তুমি বলবা যে আমার দশ টাকা ক্ষতি হয়ে গেল। আচ্ছা দশ টাকা ক্ষতি হলে কীভাবে পাইলা তুমি? একশো টাকা থেকে নব্বই টাকা বিয়োগ করছো, তো একশো টাকাটা কোন টাকা? এটা ওই যে ক্রয় মূল্য, আর এই নব্বই টাকাটা কোন টাকা? এটা ওই যে বিক্রয় মূল্য। অর্থাৎ ক্ষতি হলো দশ টাকা। তাহলে ক্ষতি ক্ষতির হিসাবটা তুমি কিভাবে টানলা? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ না, মানে সূত্র নিজে আবিষ্কার করা যায়। এই হলো কথা, এই হলো কথা যে তুমি এখন এই ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য সমান ক্ষতি। এই ক্ষতির সূত্র ওইটাই যে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। মোটামুটি আজকে আমি এই পর্যন্ত বুঝাইলাম, এরপরে আরও কিছু আছে। তারপরে সূত্র দিয়ে যে এই, এই, এই অধ্যায়ের প্রশ্ন সমাধান করতে হয় সূত্র দিয়ে, এগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।